আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি একটা শশার আড়তে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শশা কিন্তু ধোয়ার কাজ চলতেছে। এই ধোয়ার কারণটা হলো যে এই শশাগুলো কিন্তু মাটিতে করা, আর এই মাটিতে করার কারণে যখন সেচ দেয়, এই সেচের কারণে কিন্তু খাবার খাদ্য যখন দেওয়া হয়, সারের যদি নমুনা যদি এই শশার গায়ে যদি পড়ে থাকে তাহলে কিন্তু অনেক সমস্যা হতে পারে। যার কারণে আমি সবসময়ের জন্য কৃষক ভাইদেরকে অনুরোধ করবো যে আপনারা যথাসাধ্য চেষ্টা করবেন যে শশাটা মাচায় দেওয়ার জন্য। এই মাচায় দিলে কিন্তু এই সমস্যাগুলো হতো না, আর শশাটা কিন্তু সবসময়ের জন্য লম্বা থাকতো এবং সোজা থাকতো।
মাছ দিবে না, মাছ কোন দাগ
না ঠিক আছে, সেটা বুঝতে পারছি। তো এই ক্ষেত্রে যে ফলন তো অনেক কমে যায়।
এমনি এমনি আছে,
হ্যাঁ, না অনেক জমির পরিমাণ বেশি, এত তো মানে মাচা দেওয়া সম্ভব না,
ওটা কৃষক, ওটা কৃষক, এই দলে মাল সব ওই লোকের, ওই লোকের সাথে ভালো করে
বুঝতে পারছি।
হারামজাদা। ধরো
তো আমাদের কাছে মাহাতাব ভাই কিন্তু এখানে শশা নিয়ে এসেছেন।
মাথা ভাই মরে গেছে, মাথা বাদ দা ভাই, আর মাথা ভাই কান্দছে,
তো আপনি তো একটা পরামর্শ দিয়েছেন, সেচটা তো আপনি দেওয়ার সময় তো ঢালা সেচ দেওয়া যাবে না, বুঝছেন?
ঢালা শেষলাম ইয়ে দে, লালা দে, লালা দে,
বেডগুলো একটু উঁচে, হ্যাঁ হ্যাঁ, নালা দিয়ে দিলেও যদি যে অনেক সময় দেখা যায় কোনো শশা যদি পানির মধ্যে পড়ে যায় তাহলে কিন্তু সমস্যা, বুঝছেন?
দু একটা দাগ হয়, তাছাড়া পড়লো দাগ হয় না, পড়লেও দাগ হয় না, যেহেতু ওষুধ থাকে দাগ হয় না।
হ্যাঁ, যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত শশা কিন্তু রুপাই, এগুলো আগাম করে কিন্তু লাগানো হয়েছিল একদম শীতের কিন্তু প্রথমে, মানে সবার আগে এই রুপাইটাই কিন্তু জমিতে পড়েছে এই এলাকার জন্য। তো শশার এখানে কিন্তু বস্তা হয়ে গেছে, এই শশাগুলো কিন্তু বিভিন্ন এলাকায় কিন্তু চলে যাবে। আমি আপনাদেরকে যদি দেখাই,
তাহলে আমার 500 মাল একটা শান্তার উপর দিয়ে যাবে না।
এখানে কিন্তু আরো অনেক শশা কিন্তু চলে এসেছে। তো জানি না এটা কোন জাতের শশা, ভিতরে দেখলে হয়তো বোঝা যেতে পারে যে ভাই এটা কার, এটা কি জাত?
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা আমার ভাইস্তা, আপন ভাইস্তা।
রূপাই না? ও, মানে কতখানি জমি লাগাইছিলেন আপনি?
22 কাটা।
22 কাঠা। মানে আজকে কতটুকু হবে? মানে এইটুকুই আসছে না?
না না, গাড়িতে আছে।
ও ওগুলাও না? মানে 22 কাঠা কত শতক হয়? 22 কাঠায় কতখানি শতক, মানে কয় শতক হয় আনুমানিক? 30,
না, 35 শতাংশ।
35।
35 শতাংশ। 35% আপনার কয় বস্তা হয়েছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 বস্তা।
13 বস্তা।
13 বস্তায় আনুমানিক কত মণ হতে পারে?
12 মণ।
12 মণ। আজকে বাজার দর তো শুনছেনই।
1300।
এর আগে কয়টা তোলা দিয়েছেন আপনি?
দুইবার
দুইবার। দুইবারে কতগুলো হয়েছিল?
একবার 10 মণ উঠছিল, আর প্রথমবারে উঠছিল 7 মণ।
7 মণ। তো মানে কখন লাগাইছিলেন আপনি এটা, কোন মাসে লাগাইছিলেন?
কার্তিক মাসের 20 দিন যাতে লাগলাম না কেবা ওরকমই। কার্তিক মাসে 20 দিনের।
কার্তিক মাসের 20 তারিখের দিকে লাগাছিল, তাহলে কার্তিক অগ্রহায়ণ মাস চলতেছে।
20-এ।
তাহলে কয়দিন থেকে আপনার শশাটা ওঠা শুরু হয়েছে?
38 দিনে তো ওঠানো শুরু হয়েছে।
38 দিন থেকে শশা ওঠা শুরু হয়েছে। তো যাই হোক, তিন তলায় আপনার মানে সর্বমোট কত মন মানে একটা আশঙ্কা করতেছিলেন?
35 মণ।
তাহলে হলো 35 মনের মতো উঠছে নাকি?
30-35 মণ।
তো ভাইয়ের মুখে শুনে, তো ভাইয়ের নামটা যদি একটু বলতেন।
মোহাম্মদ আসাদুজ্জামান রকেট।
আসাদুজ্জামান রকেট ভাই। তো এখন যেগুলো শশা আসতেছে, এখন বর্তমানে যে শশাগুলো আজকে আড়তে বিক্রি হচ্ছে, এগুলো তো সবই তো রুপাই।
হ্যাঁ, উপায় জাদু আসবে আর কিছুদিন পর।
রুপাই মানে মানে রুপাইটাই মনে করেন সবার প্রথম, মানে আসছে, বুঝতে পারছি।
হ্যাঁ, এটা গরমের টাইমে এটাই হয়। হ্যাঁ, এরপরে আসবে সব জাদু।
হ্যাঁ, মানে অন্যান্য জাত আসবে, এখন অন্যান্য জাত এখনো আসা শুরু হয়নি, বুঝতে পারছি।
না না, কেবল এক হাত করে আগা হয়েছে, এটা শুরু হবে আর কিছুদিন পর।
হ্যাঁ, আর কিছুদিন পর। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানেও কিন্তু শশা কিন্তু কেনা বেচা হয়ে গেছে, বস্তা করা শেষ। উপর থেকেই যত দেখা যায় আপনি দেখতেই পাচ্ছেন এটা কিন্তু রূপাই জাতের শশা। এই আপনার কৃষকের কাছ থেকেও শুনলেন যে এখন যে শশাগুলো আসতেছে সবই কিন্তু রূপাই, আর এগুলো কিন্তু মাটিতে করা। আমি মাঠে চলে যাব কিছুক্ষণ পর, মাঠে গেলে আপনার মাঠের দৃশ্যটাও দেখতে পারবেন যে কিভাবে মাটিতে শশা চাষ করা হচ্ছে। এটা কিন্তু নওগাঁ জেলারই একটা আড়ত। তো এখনো পরিপূর্ণভাবে কিন্তু শশা কিন্তু আসেনি, তো আসা শুরু হবে আর বেশ কয়েকদিন পর। এটা এই রূপাইটাই কিন্তু সবার আগে কিন্তু এই এলাকায় কিন্তু আসা শুরু হয়ে গেছে, ওঠা শুরু হয়ে গেছে। এই শশাটা আপনারা শুনলেন যে কার্তিক মাসের প্রায় মাসের 15 দিন থাকতেই কিন্তু এটা লাগানো শুরু হয়ে গেছে। সেই শশাগুলোই কিন্তু আসতেছে, 35 দিন, 38 দিন, 40 দিনেই কিন্তু শশাগুলো আসা শুরু হয়ে গেছে। ওকে, আসসালামু আলাইকুম।